কলকাতা থেকে Zuluk আমরা গেছিলাম গত বছর মার্চ মাসের দিকে। সত্যি একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপ বলতে পারেন। প্রথম দিন আমরা কলকাতা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তার পরের দিন খুব সকালবেলায় আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম Zuluk এর উদ্দেশ্যে। মাঝখানে স্টে করেছিলাম রংলিতে।
ও লাভলি। রোড ট্রিপের পথে রাস্তায় পড়েছে এরকম একটা সিনিক বিউটি, প্লাস এখানে বয়ে চলেছে ঝর্ণা, যেমন দেখতে পাচ্ছ সামনে, এইখান থেকে আসছে, ওখানেও আছে। তো এটা একটা খুব পজিটিভ সাইন। আর ওয়েদারটাও আজকে একটু ক্লাউডি, হালকা হালকা ক্লাউডি আছে, যেমন দেখতে পাচ্ছ পুরোটাই ক্লাউডি ওয়েদার। কী খবর, ভালো তো?
হাই, আসলে আমরা সিকিমে, হ্যাঁ, আমাদের জার্নি শুরু থেকে আনসার্টেনিটি চলছে।
রোড ট্রিপ এক্সপিরিয়েন্স আমরা খুব আনসার্টেনিটি চলছে, তাই তো?
সিকিমে এসে যে এতটা আনসার্টেন মানে ট্যুরটা হবে, কি হোটেল বলুন কি মানে অন্য কোনো ব্যবস্থাপনা বলুন, কারণ দার্জিলিংয়ে আমাদের অনেক বেশি কিন্তু লোকজন হেল্পফুল, বাট এখানে কিন্তু সেটা দেখছি না। সেটা আমরা পরে আরও আপনাদেরকে ইন ডিটেলস বলবো।
রাস্তা যাকে বলে একদম মাখনের মতন। দেখুন আমাদের ভিডিওতেও ঠিক সেরকমটাই কিন্তু তুলে ধরেছি।
সো প্রত্যেকটা পদক্ষেপে এখানে চেকপোস্ট আছে, যেমন দেখতে পাচ্ছ বারবার দাঁড়াতে হচ্ছে এবং তপব্রত গেছে এই চেকপোস্টে এখন। তো চেকপোস্টে প্রত্যেকটা পদক্ষেপেই তোমাকে 600 মিটার, 1 কিলোমিটার, 2 কিলোমিটারের মধ্যে তোমাকে তোমার ডকুমেন্টস আবার চেক করে নিতে হবে। আমরা এখান থেকে Zuluk এর স্টে পেয়েছি অ্যান্ড ফর্চুনেটলি অনেক স্টোরি বলার আছে, সেই স্টোরিগুলো স্নেহা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবে। আগে পৌঁছোই স্টেটায়, ক্লাউড ভ্যালি বলে যে স্টেটা আমরা পেয়েছি সেখানে ফুডিং লজিং সবই পেয়ে গেছি। Zuluk এর স্টে আগে পৌঁছোই, তারপর তোমাদের সঙ্গে আবার জয়েন করছি। সব ডান তবে তো?
আপাতত ডান।
ওকে, চলো আবার বেরোই।
কত চেকপোস্ট আছে?
যেতে যেতে আমরা জানতে পারলাম যে রংলিতে আমাদের একদিন স্টে করতে হবে। তার কারণ হলো আমাদের কিছু পারমিটের প্রয়োজন ছিল, তাই একটি দিন আমরা রংলিতেই স্টে করেছিলাম। আর সেদিন কিন্তু নেমেছিল ভয়ানক বৃষ্টি। একদিন রংলিতে স্টে করার পর আমরা ঠিক করলাম তার পরের দিন আমরা Zuluk এর উদ্দেশ্যে রওনা দেব খুব ভোর ভোর। কিন্তু বৃষ্টির কারণেই হোক বা ল্যান্ডস্লাইডের জন্যই হোক, রাস্তার অবস্থা কিন্তু ভয়ানক ছিল।
এখানেই আমাদের স্টে আছে, কোনো কিছুই খুলিনি, শুধু গাড়িটা ওখানে রেখেছি। স্নেহা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা Zuluk প্রধান যে হোমস্টে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাউড ভ্যালি হোমস্টে। আর প্রচণ্ড হাওয়া চলছে, তাই মাথার মধ্যে এটা লাগিয়ে রেখেছি। এই হচ্ছে বাঁদিকে আমাদের রুম সি। এই হচ্ছে স্নেহা, হাই স্নেহা। দুটো আছে, যদিও এটা 4 বেডরুম বেসিক্যালি, আমরা দুজনের জন্য এটা পেয়েছি, তপব্রত একটা সিঙ্গেল নিয়েছে। এপাশে আছে বাথরুম, এপাশে আছে ব্যালকনি, ঠিক আছে, ব্যালকনি ভিউ। ওভারঅল খুব ছিমছাম একটা প্রপার্টি, খুব সুন্দর।
সেদিন বিকেলটা কিন্তু দারুণ কাটলো। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, কিন্তু তাও মেঘেরা কিন্তু উড়ে পালিয়ে যায়নি, তারা পাহাড়ের কোলেই অপেক্ষা করছে। সেই সিনারি সত্যি দেখবার মতন। হাতে চা এবং পকোড়া নিয়ে গল্প আর আড্ডা দিতে দিতে কখন সময় পেরিয়ে গেল খেয়ালই করিনি। একটু পরেই দেখলাম সূর্যাস্ত হয়ে গেছে। কি অপরূপ সুন্দর লাগছে দেখুন। সত্যি পাহাড়ের কোলে কিন্তু আমরা শান্তি খুঁজে পাই, তাই না? বিকেলের চা স্ন্যাক্স খাওয়ার পর আমরা যে যার রুমে চলে গেলাম একটু রেস্ট নিতে। খুব ঠান্ডা লাগছিল, বিশ্বাস করুন, এত হাওয়া দিচ্ছিল জুলুকে যে বলার নয়।
সো আমাদের এখন ডিনার টাইম, আমরা অনেকক্ষণ রেস্ট করলাম, এখন 9টা বাজে। তো চিকেন থালি আছে, তো আমরা এখন ভাত চিকেন থালি নেব। তপব্রত আসছে, একটা কলে ফেঁসে আছে, তাই ওই জায়গাটা মিসিং। তোমাদের সমস্ত ডিটেলস শেয়ার করে দিচ্ছি, দাদার সঙ্গেও কথা বলিয়ে দিচ্ছি কীভাবে তোমরা আসতে পারো, কী তার নাম, কীভাবে ফোন নাম্বার পাবে, কীরকম কী প্যাকেজ থাকতে পারে, সবটাই। সো আমাদের ডিনার ডান, আমার আর স্নেহার, তপব্রত আছে বাইরে যেমন দেখতে পাচ্ছ। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের সার্ভিসটা খুব ভালোই পেলাম, এবং জুলুকে যে ইনসিডেন্টটা হয়েছিল, আমাদের বুকিংটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়, এবং তার জন্য অনেক হিস্ট্রি, অনেক ড্রামা আছে, what ever, সেগুলো আমি পরে শেয়ার করব। আপাতত যার বদান্যে এবং যাদের সৌজন্যে আমরা এখানে এসে উঠেছি এবং ওনার সার্ভিসটা খুব ভালো পেলাম, তো ওনার থেকেই শুনে নিই ওনার মুখে ওনার স্টের কথা, আর কীরকম কী ট্যারিফ আছে, আর তোমরা এখান থেকে যদি আসতে চাও কীভাবে তোমরা যোগাযোগ করবে, তো শুনে নিই। भैया आपका नाम
मेरा नाम गंगू रसाइली सर।
और आपका स्टे का नाम?
मेरा क्लाउड वैली होम स्टे ये Zuluk में पड़ता है सर। और ये ब्लॉग देख के, हमारा गेस्ट का रिव्यू देख के आना चाहते हैं तो काइंडली नीचे डिस्क्रिप्शन में हमारा नंबर है, काइंडली नोट कीजिए। ये तो मेरा नंबर 7319082839 में कांटेक्ट करके डायरेक्टली बुकिंग ले सकते हैं सर।
एकदम पीक सीजन में मैं 1200 पर हेड पर डे लेते हैं, उसमें लंच टू ब्रेकफास्ट, और थोड़ा सा सीजन डाउन होने पर मेरा 1000 रुपये पर डे पर हेड लेते हैं सर। ये एकदम एक कांस्टेंट है, ये एकदम गेस्ट को ऑन the spot booking है ये बोल के नहीं लेते, ये गेस्ट को ये एक ही नज़रिए से देखता हूँ मैं।
ওকে ওকে, দেখি।
NGP to NGP हम लोग बुकिंग प्रोवाइड करते हैं और टूर ऑपरेट करते हैं, और इवन हम नॉर्थ सिक्किम में भी आप लोग को सर्विस चाहिए तो नॉर्थ सिक्किम में भी हमारा प्रोवाइडर वहाँ पे भी है हमारा।
আর আমাদের খুব ভালো লেগেছে ওনার সঙ্গে কথা বলে, ওনার সার্ভিসও খুব ভালো, ছিমছাম ব্যবহার, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে করছেন, তাই না স্নেহা?
ওনার ব্যবহার ভীষণ ভালো, ওনার ব্যবহার ভীষণ ভালো, আমাদের ভীষণ হেল্প করেছেন।
কিছু বলবে? হ্যাঁ
আর কোথায় খাবো কোথায় থাকবো জানতাম না, তো এখানে এসে ইনস্ট্যান্ট ওইটুকু টাইমের মধ্যে রান্না করে সমস্ত মানে ভালোভাবে পরিবেশন করে দেওয়াটা মানে এটা সারা জীবন মনে রাখবো।
হ্যাঁ, একদম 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 একদম। তো ওভারঅল উনি যেভাবে তোমাদেরকে সমস্ত ডিটেলস শেয়ার করলেন, তো সেগুলো তোমরা অ্যাভেল করার চেষ্টা করো। Non paid, not promotional purpose, এটা একদমই নয়। আমাদের ভালো লেগেছে, আমরা শেয়ার করলাম, তোমরা আসবে ওনার সঙ্গে কথা বলবে, তোমরা তোমাদের ফিডব্যাকটা অবভিয়াসলি আমাদের সঙ্গে শেয়ার করো যে সত্যি ওনার সঙ্গে তোমরা আলাপ করে ভালো লেগেছে। এবং আমাদের তরফ থেকে আসলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো, কালকে সকালে আবার বেরোনোর আছে, এখনের জন্য ফর গুড নাইট।